আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো আমরা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের শপে কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জের বেশ কিছু ল্যাপটপই সবসময় অ্যাভেলেবেল থাকে, সব ধরনের ল্যাপটপ। যারা আসলে স্টাডিং মানে ল্যাপটপ কিনবেন, লাইফে ফার্স্ট টাইম স্টাডিং কোনো কিছু করবেন, সেই পারপাস ল্যাপটপ কিনতে চান, কেউ যদি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, কেউ যদি স্টাডির জন্য ল্যাপটপ কিনতে চান, মোটামুটি সব রেঞ্জের ল্যাপটপ আমাদের স্টকে আছে। বাট আমরা ফোকাস করার চেষ্টা করি প্রিমিয়াম ক্যাটাগরি মোটামুটি পঞ্চাশ হাজার টাকা প্লাস বাজেটের বেশ কিছু ল্যাপটপে সবসময় আমরা ভিডিও দিয়ে থাকি। তো তার ভিডিও আমরা একটু দামি ল্যাপটপ দিই, তার মানে এই না যে আমাদের কাছে কম দামি ল্যাপটপ নাই। সব সময় সব প্রাইজের সকল প্রাইজের সব ল্যাপটপই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, এখানে নতুন পুরাতন অ্যাপেলের ম্যাকবুক এয়ার, ডেলের এক্সপিএস থার্টিন, ল্যাটিটিউড সিরিজ বেশ কিছু ল্যাপটপ থাকবে। এক্স্যাক্টলি আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আলোচনা করব। ভিডিও শুরু করব আমরা একটা brand new open box minimum প্রাইসের ল্যাপটপ দিয়ে, যেটা হচ্ছে H P fourteen S. Fourteen S means হচ্ছে এইচপি চোদ্দ এস। ল্যাপটপটা একটা brand new open box, not a single use. যদি এই ল্যাপটপটা ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, এই ল্যাপটপ অবশ্য configuration Ryzen five five thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে five six two five you, যেটা সিক্স কোর বারো থ্রেডের একটা processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা একটা গ্রে বা ব্ল্যাক কালারের কম্বিনেশনে আছে। যেটা বলেছিলাম, এই ল্যাপটপের প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে আপনারা কম্পেয়ার করেন, সেক্ষেত্রে Core i five eleven generation equal. ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, not a single use. আমরা যে এই কথাটা বলি যে একজনে ইউজ করা হয় নাই, এই বিষয়গুলো কিন্তু ল্যাপটপের প্রোগ্রাম দিয়ে বের করা যায়। আপনারা কিন্তু চাইলে দেখতে পারবেন ল্যাপটপটা কতবার চার্জ করা হয়েছে, কত ঘন্টা ইউজ করা হয়েছে। আপনারা যদি নাও জানেন, আমাদের শপে আসলে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মিনিমাম প্রাইজে brand new open box laptop. নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা অবশ্য একটু দামি ল্যাপটপ। এটা হচ্ছে H P Pavilion fourteen, rose gold কালারের একটা ল্যাপটপ। এটা কালারটা কিন্তু একটু ওয়ার্ম টাইপের। তো এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটা টেন কোর বারো থ্রেডের প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। সাথে থাকে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটাও not a single use করা laptop. Fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, চতুর্পাশে ন্যারো বেজেল, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে।
আমরা যদি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ডিজাইন দেখাই, এটা হচ্ছে টপ পার্ট ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ল্যাপটপটার পিছন সাইডে, ব্যাক সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম লেফট সাইড এবং রাইট সাইডে। তো পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred টাকা। এটা তো আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকতে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা দুইটা ম্যাকবুক এয়ার দেখাবো। আমাদের কাছে ম্যাকবুক এয়ারের কিন্তু বিভিন্ন মডেলের বা বিভিন্ন কনফিগারেশনের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে MacBook Air two thousand nineteen, condition একদম ব্র্যান্ড নিউ লুকের মতো। ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমি যদি একটু ভিতরে লুকিংটা দেখাই, টাচ আইডি আছে এবং ninety percent coverage backlit keyboard, clickless vibrating technology trackpad. ল্যাপটপটাতে thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। যারা একটু শো আপ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটা ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, একটু ইউনিক টাইপের ডিজাইন, আলট্রা স্লিম বা সুপার স্লিম, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু আরো সুপার কোয়ালিটির। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, Core i five processor, eight G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। এই কালারটা সচরাচর অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটাতেও Touch I D, ninety percent coverage backlit keyboard, clickless একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন ভাইব্রেটিং এবং এটাতেও আপনারা thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, অস্থির একটা লুকে আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর অ্যাপেলের প্রোডাক্টের ডিপেন্ড করে প্রাইসগুলো হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি দাম কম বেশি হতে পারে অন্য যে কোনো জায়গা থেকে, কারণ এই প্রোডাক্টগুলো কালেকশনটা একটু রেয়ার টাইপের। সো সেক্ষেত্রে প্রাইস কম বেশি যে কোনো জায়গা থেকে হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা সবসময় চেষ্টা করি একটা অথেন্টিক ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার। নেক্সটে আমরা কিছু যে ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ ক্যাটাগরির। তো কেউ যদি এক্সপিএস কালেক্ট করতে চান, আমাদের শপে কিন্তু এক্সপিএস এর বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ আছে। আমার হাতে যেটা হচ্ছে X P S thirteen nine three six zero। এটা কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কার্বন ফাইবার এবং ফুললি মেটাল দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। Ninety percent coverage backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম ধরে নিতে পারেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন forty two thousand five hundred টাকা। এক্সপিএস এর আরেকটু লেটেস্ট মডেলের আছে, যারা আরেকটু দামি সিরিজের চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন, এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে নাইন থ্রি ডাবল জিরো। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad. এই ল্যাপটপটাও কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে টোটাল কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ফুল সাইজ কিবোর্ড, যেটা দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কিবোর্ডের পাশে কিন্তু একদম বেজেললেস পুরাটাই কিবোর্ড, যাতে দেখতে সুন্দর লাগে। আবার এই ল্যাপটপটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের গ্লোসি ডিসপ্লে, টাচ স্ক্রিন। তো যারা আসলে মিডিয়া এন্টারটেইনমেন্ট পারপাস ইউজ করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে বিভিন্ন জায়গায় ক্যারি করে ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আমি ল্যাপটপটা একটু অন করে দেখিয়ে দিলাম যে বেজেললেস থাকাতে ল্যাপটপটা দেখতে কিরকম লাগে। তো এই ল্যাপটপটা আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে কিন্তু শাইনিং করা আছে, যেটা দেখতে আরো সুন্দর লাগে। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটার যে কোনো পোর্ট দিয়েই ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো ডেলের ল্যাটিটিউড সিরিজের। একটা হচ্ছে seven three double zero, seven three double zero. এই ল্যাপটপটা দেখতে আমার কাছে এতটাই ভালো লাগে, আর আপনারা অবশ্য দেখেন যে একদম লুকিংটা হচ্ছে অস্থির একটা লুকিং, মানে চতুর্পাশে একটা ন্যারো বেজেল, ছোটখাটোর ভিতরে খুব সুন্দর একটা ল্যাপটপ। এটার স্পেশালিটি হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত, পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আমি মডেলটা আপনাদের দেখিয়ে দিই যাতে গুগলে চেক করে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। Latitude seven three double zero configuration হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad এবং থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree পর্যন্ত করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এর ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, মানে চতুর্পাশে দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। চতুর্পাশেই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ক্যারি করার জন্য কমফোর্টেবল, একটু শক্তপোক্ত টাইপের আছে ল্যাপটপটা। আর এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। আর যারা স্ক্রিন একটু বড় সাইজের চাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো। এটারও লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটাও কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Backlit keyboard, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ল্যাপটপটাতে original Windows ten life time license copy, চাইলে ইলেভেনেও কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।